তুমি কিছুই করনি, তোমার দোষ নেই, তুমি তোমার মতো ছিলে, অথচ আমি ভালোবেসে তোমার কাছে নিজেকে অপ্রয়োজনীয় করে ফেলেছি। যতবার তুমি উপেক্ষা করেছো, আমি ভেবেছি তুমি ব্যস্ত। যতবার তুমি ফিরো না, আমি ভেবেছি ফিরে আসবে। আমি বারবার ভেবেছি তুমি আমায় ভালোবাসো, ভেবেছি আমি যদি একটুখানি আর নিজেকে নিঃশেষ করি তুমি হয়তো বুঝবে। কিন্তু তুমি কিছুই করনি, তোমার কোনো দোষ নেই, তুমি বরং ঠিকঠাকই ছিলে। তুমি আগে দেখিয়ে দিয়েছিলে আমার কোনো মানে নেই তোমার জীবনে। আমি নিজেই চোখ বন্ধ রেখেছি, নিজেই ভালোবেসে নিজেকে হারিয়েছি, নিজেই তোমার চাউনিতে নিজেকে ভাসিয়ে দিয়েছি, কিন্তু তুমি একটি বারও বাধা দাওনি। ভেবেছিলাম তুমি আমার, তুমি তো কখনোই আমার হওনি। আমি শুধু নিজেকে প্রতিদিন আরও একটু একটু করে ভাঙতে ভাঙতে তোমার দরজায় রেখে এসেছি একাকিত্বের প্রার্থনা। এখন আর কিছুই চাই না, তুমি ভালো থেকো। তোমার জন্য এই আত্মবিসর্জনই যথেষ্ট ছিল। ভালোবাসা শুধু স্মৃতি নয়, কখনো কখনো এক ধরনের শাস্তি, যা আমি আজও বইছি তোমার অনুপস্থিতিতে। তোমার এই শরীর নয়, আমি চাই তোমার গভীর অন্ধকার, যেখানে তুমি আর কেউ নও, শুধু একটি স্পন্দন, শুধু এক নিঃশ্বাস। তোমার চোখের পাতা ভিজে উঠুক আমার ঘামে, তোমার ঠোঁট যেন চুপচাপ বলে, এবার আমাকে ভাঙো, গড়ে নাও তোমার প্রেমিক করে। আমি নিঃশব্দ হতে চাই তোমার ছায়ায়, তোমার জলে, তোমার ভেতরে সমুদ্রে ডুবে নিজেকে হারিয়ে ফেলতে চাই। চাই আমার নাম মুছে যাক তোমার চুলের গন্ধে, আমার আত্মা চিরতরে বাসা বাঁধুক তোমার কোমরের বক্রতায়। আমি শুধু প্রেমিক নই, আমি তোমার ভেতরে জন্ম নিতে আসা এক আগুন, যে দাহ করে প্রেম আর ছাই হয়ে ভালোবাসে। আর সেই ভালোবাসা মানে শুধু ছোঁয়া নয়, ভালোবাসা মানে অন্ধকারে কেউ একজন তোমার জন্য আগুন হয়ে জ্বলতে চায়।
ভালোবাসা সবসময় সুন্দর হয় না। কখনো তুমি দিন রাত অপেক্ষা করো, হয়তো একদিন সব বদলে যাবে, সে তোমায় বুঝবে, তোমায় চাইবে, হয়তো একদিন সে তোমারই হবে। কিন্তু জানো, এক সময় তুমি ফিরে তাকাও আর দেখো তুমি সারা জীবন এক জায়গায় দাঁড়িয়েছিলে, শুধু তোমার হৃদয়টা আর নেই, কোথায় যেন রেখে এসেছো তারই কাছে। সে জানেও না তার কাছ থেকে তুমি কতখানি নিয়ে ফিরছো আর কতখানি রেখে গেছো। ভালোবাসা কেবল পাওয়া নয়, হারিয়ে ফেলারও আরাধনা। তুমি বুঝতে পারো কেউ একজন ছিল যে তোমার হয়ে ওঠেনি, অথচ তুমি ছিলে যাকে সে কখনো চায়নি, তবুও সে সব কিছু পেয়ে গিয়েছিল তোমার নীরবতায়। আসলে খারাপ মানুষ বলে কিচ্ছু নেই, আছে কেবল ভাঙা মানুষ, ভুল সময়ে ভুল আবরণে ধরা মানুষ। আমরা সবাই কেবল মানুষ, যারা কখনো ভালোবেসেও কষ্ট দিয়ে ফেলি, আবার কেউ কষ্ট দিয়েও একদিন ফিরে আসতে চায়, কিন্তু সময় একবার ফুরিয়ে গেলে ফেরার দরজাগুলো আর খোলে না। শুধু পড়ে থাকে সেই মানুষটার দেওয়া ভালোবাসার চিহ্ন, স্মৃতি, গন্ধ আর ছায়া। ভালোবেসেও একদিন তাকে ছেড়ে যেতে হয়, ভালোবাসাকেও চোখের জলে বিদায় দিতে হয়। কারণ কখনো কখনো ভালোবাসা মানে ভালোবাসা হারিয়ে যাওয়া, অথবা তাকে হারিয়েও ভালোবেসে যাওয়া। এই আমি যে প্রতিদিন ভোরে জেগে উঠি, সেই নিঃশব্দ সকালে প্রথম যে নামটা মনে পড়ে সে তুমি। যখন বৃষ্টি নামে, স্বর স্তব্ধ হয়ে যায়, তখন মনে হয় এই মুহূর্তে যদি তোমার চোখের পাশে দাঁড়াতে পারতাম, তবে বুঝতে পারতে এই মন কেবল তোমার জন্যই উন্মাদ। তুমি ভয় পাও, ভাবো আমি কোথাও হারিয়ে যাব। বলো তো, যে মন আর শরীরে কেবল তোমারই অধিকার, সেখানে কি কেউ আর এসে ঠাঁই নিতে পারে? এই শরীর তো কেবল তোমার হাতেই আশ্রয় খোঁজে, এই মন তো তোমারই অনুপস্থিতিতে অস্থির হয়ে ওঠে। অভিমানে দূরে থাকি বলে ভেবো না অন্য কারোর দিকে ঝুঁকে পড়েছি।
আমি চুপ থাকি, বলি না কিছু, তাতে ভেবো না আমার ঠোঁটে অন্য ঠোঁট ছুঁয়েছে। এই ঠোঁট তো কেবল তোমার নামেই মৌন হয়ে থাকে, এই তৃষ্ণা তো কেবল তোমার স্পর্শে শান্ত হয়। আমি কামনা বাসনায় ক্লান্ত নই, আমি শুধু তোমার গন্ধে, তোমার কণ্ঠে, তোমার নীরব অভিমানেও ভালোবাসা খুঁজি। তোমার শাড়ি, গাঢ় কাজল, কপালে টিপ, এসবেই আমার সমস্ত দৃষ্টিবন্দী। আমি অন্য কাউকে দেখলেও ভাবি, তুমি ছাড়া আর কেউ এমন করে আমার বুকের ভেতর ঢুকতে পারে না। আমি চাই না কেবল শরীরের উষ্ণতা, আমি চাই তোমার শীতল কোল, তোমার বকুনি দেওয়া ভরা কণ্ঠ, তোমার অসহ্য রাগে মুখ ফিরিয়ে নেওয়া অভিমান। আমি চাই সেই চুপচাপ সন্ধ্যায় নদীর ধারে তোমার পাশে বসতে। আমি চাই সেই দীর্ঘ রাতগুলো, যেখানে তুমি আমার বাহুর ভিতরে নিঃশ্বাস ফেলো। তুমি ভয় পেও না, আমি আর কোথাও যাব না। তুমি ছাড়া কোথাও যে যেতে চায় না মন। তুমি নিজেই তো আমার ঠিকানা হয়ে গেছো। আর এই পাগলটাকে কি তুমি ভুল বুঝবে? ভেবো না আমি তোমাকে হারাতে পারি। তুমি তো সেই নারী যার প্রতিটি স্পর্শে আমি ফিরে বাঁচি, যার প্রতিটি না বলতে পারা আমি ভালোবাসার ইঙ্গিত খুঁজি। তোমার প্রতি আমার ভালোবাসা মানে দায়িত্ব। তাই কিসের এত ভয়? ভয় যদি থেকেই থাকে, তবে একবার এসে আমার চোখে চোখ রাখো, তুমি দেখবে সেখানে শুধুই তুমি, আর কেউ নেই। আমি কি খুব বেশি ভাবি? এই প্রশ্নটা বারবার ঘোরে মাথার ভিতর, কারণ আমি অনুভব করি যেখানে মানুষ কেবল দেখে, আমি দাঁড়িয়ে থাকি। যেখানে সবাই চলে যায়, আমি বোঝার চেষ্টা করি। যেখানে সবাই শুধু প্রতিক্রিয়া দেয়, সব কথার উত্তর খুঁজি না, কিন্তু নীরবতার মানে খুঁজি, হয়তো একটু বেশি, একটু গভীরভাবে। সেই তো আমার অপরাধ। আমার চোখে কারোর একটু বিরক্তি ধরা পড়লে আমি সারাদিন ভাবি, আমি কি ভুল কিছু বলেছি? কারোর মুখে নিঃশব্দ বিরক্তি দেখলে মন খারাপ হয়, কারণ আমি সেই মানুষ যে গলা চড়িয়ে কিচ্ছু বলে না, নিজেকে প্রশ্ন করে। তোমরা যাকে সেনসিটিভ বলো, সেই মানুষরা খুব সহজে ভেঙে পড়ে না। তারা বরং ভেতরে এক যুদ্ধ বেয়ে বেড়ায় প্রতিটি মুহূর্তে। তারা কারো একটুখানি অবহেলাও নীরবে বহন করে, আর রাতের নিস্তব্ধতায় নিজেকেই দোষী ভাবে। তবে এ কথা কেউ বলে না, সংবেদনশীল মানুষরাই তো সবচেয়ে বেশি মানবিক হয়। তাদের ভিতরে একটা পরিষ্কার নদী বয়ে চলে, যেখানে প্রতিটি সম্পর্ক, প্রতিটি শব্দ, প্রতিটি স্পর্শের প্রতিধ্বনি রয়ে যায়। তারা ঠকে দেখে, ভেঙে পড়ে, আবার গড়েও ওঠে, তবু অন্যদের ব্যথায় কেঁপে ওঠে। তারা নিজেদের খুব বেশি বিচার করে, তবু অন্যদের ক্ষমা করতে শিখে ফেলে। তোমরা বলো, এত ভাবো কেন? আমি বলি, কারণ আমি অনুভব করি। তাই হ্যাঁ, আমি ভাবি, হয়তো খুব বেশি ভাবি, কিন্তু এটা কোনো দুর্বলতা নয়। এটা সেই শক্তি যা এখনকার পৃথিবীতে কমে যাচ্ছে। আমি বদলাতে পারি নিজেকে, কিন্তু আমি চাই না, কারণ এই আমিটাই সেই মানুষ যে ভাঙে, কিন্তু অন্যকে ভাঙতে দেয় না।